আমার কাছে সেরাম ঠেকতাছে, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, welcome back to Shahinur blog. সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন না। পিঠা বানানোর মধ্যে এই দুইটা কাজই সবচেয়ে বেশি কঠিন মনে হয়, এই নারকেল কোরানো, তারপরে হইছে আর কি ইটা চালের গুঁড়িটা ছানা হাতে, তো হাতের বারোটা তো বেজে যায়। তো এখন দুইটা নারকেল কোড়া নিতেছি, আজকে দুই ধরনের পিঠা বানাবো। আমি ক্লান্ত হয়ে গেছি দুইটা নারকেল কোড়াইতে যাইয়া। তো মা ওই দিন বলছিল অবশ্য কোরানোটাই নিয়ে এসো, তো আমি একটু টাকা বাঁচানোর জন্য এটা নিয়ে আসছি। যাই হোক, এই জায়গায় কতটুকু পরিমাণের চালের গুঁড়ি আমি জানি না, মাপা ঝোপা নেই, এমনি বাস ডো বানা নিতেছি। এই জায়গায় আজকে দুধ কুলি বানাবো, তারপরে তার সাথে ভাপা কুলি বানাবো। দুধ কুলিটা আমার অনেক পছন্দ, ভাপা কুলিটা মার পছন্দের জন্য, দোনোজনের পছন্দ মাথায় রাইখা দুই ধরনের পিঠার রেসিপি শেয়ার করব। কারণ কিছুদিন আগে অবশ্য ভাপা কুলিটা শেয়ার করছি, তো আজকে শেয়ার করার কারণ তেমন কিছুই না, বাস বানাইলাম একসাথে এর জন্য। তো আমার কাছে দুধ কুলি পিঠাটা অনেক পছন্দ, আমি শীতের শুরু থেকেই বলতেছি খাবো খাবো খাবো। আর দুবাইতে তেমন শীত পড়েনি, মাঝখানে আর কি কিছুদিন শীত একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে হঠাৎ করে ধুম করে গরম হয়ে গেল আর কি, নর্মাল হয়ে গেছে। তারপরে এটা আর কি জানুয়ারির 1 তারিখে পিঠাটা বানাইছি, তো 1 তারিখে বিকাল থেকে আবার একটু ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে, বাতাস তো নয় যেন তুফান শুরু হয়ে গেছে, তো একটু ঠান্ডা হয়েছে। তো এখন আমি এই জায়গায় আর কি ভাপা কুলির জন্য ভিতরের যে ক্ষীরাটা ওইটা বানাই নিতেছি। গুড় দিছি, এলাচ দারচিনি দিলাম, গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পরে এই জায়গায় চালের গুঁড়ি দিছি। আমার কাছে চালের গুঁড়ি দিলে পরে আর কি এইটা মনে হয় ক্ষীরাটা নরম হয়ে যায়, তো নারকেল দিয়েই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি নারকেল দিয়ে দিতেছি। তো এটা পানি শুকানোর পরে এটার সাথে আবার তিল অ্যাড করে দিব, যেহেতু শীতের দিন না আমি তিল কুলি পিঠা। তো কি কুলি পিঠাটা তিন ধরনের হয়, ভাজা কুলি, ভাপা কুলি আর দুধ কুলি। তো ভাজা কুলিটা তো যে কোনো টাইমে বানানো যায়, তো ওইটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গায় আমি আর কি 2 লিটার পরিমাণের লিকুইড দুধ দিয়ে দিছি, 2 টুকরা দারচিনি দিয়ে দিছি, 3-4টা এলাইচি দিয়ে দিছি, তো 2টা তেজপাতা দিয়ে দিলাম। এখন পাউডার দুধ দিয়ে দিতেছি 1 কাপের মতন, আর 1 মুঠ এটা সাবু দিয়ে দিছি। তো এটা দুধ কুলির দুধটা রেডি করতেছে। এই যে দেখেন, আমি কাজ করবো আর কোনো কাহিনী হইব না, এটা তো কোনো কথাই না। তো দুইবার দুধ এরকম পড়ে গেছে আর কি, আমি দাঁড়াইছিলাম তো 2 সেকেন্ডের জন্য হয়তো এই জায়গা থেকে সরছি, ফুস করে পড়ে গেল। তারপরে এই জায়গায় পরিমাণ মতন চিনি দিয়ে দিছিলাম, আর এই জায়গায় নারিকেল আর চিনিটা বাস হালকা ভাইজা নিতেছি, যে তখন পর্যন্ত চিনিটা মেল্ট না হয়, এটা আর কি দুধগুলির ভিতরে দেওয়ার জন্য। তারপরে এই জায়গায় আমি বড় একটা আর কি ডো নিয়েছি হাতে, তো এটার গোল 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 করে এখন একটু মোটা সাইজের রুটি বানাই নিব। তারপরে রুটিটা বানাই ওটা থেকে আমি আর কি দুধগুলির ইটা বের করব। তো হাতের বারোটা বেজে আছে এমনিতেই আর কি, কয়েকদিন যেমন ডাইন হাতের কবজিটা জানি না কেন ব্যথা আর কি, ভারী কিছু উঠাইলেও ব্যথা করে, প্রেশারে কাজ করলেও, যেমন নামাজ পড়ে উঠার যে হাতে ভর দিয়ে উঠি তখনও আর কি একটু ব্যথা হয়, এরকমের অবস্থা। তো এই রুটিটা থেকে আমি 5টা পিঠার জন্য এরকম বের করছি।
তো এইটা বেশি মোটাও না আর কি, রুটির থেকে আর কি দুইটা রুটির সমান হইব যেটুক নিছি। অল্প একটু নারকেল নিলাম, তারপরে পানি দিয়ে ভালো মতন মুখটা আটকাইয়া কুলি পিঠার মতন বানাই নিতেছি। তো কুলি পিঠার শেপগুলো কীরকম জানি হয়ে আছে। তো এর ভাবে বানাইলাম, কারণ হাত দিয়ে বানাইলে দেখা যাইব ডোটা আর কি একটু পিঠাটা মোটা হয়। তো মোটার থেকে এরকম একটু পাতলা হইলে, তো আপনি পারলে আরও ছোটো করে বানাইতে পারেন দুধকুলির পিঠাগুলো। তো এর থেকে ছোট আমার পক্ষে পসিবল না, এর জন্য আমি ঢাকনা দিয়ে এইভাবে এতটুকু পর্যন্ত বানাইছি। তো এটাই তো তিন চারটা পিঠা আর কি একজনের হবেও না, এত ছোট ছোট। তো ওই জায়গায় মা আমার জন্য আমি বলছি যার যারটা শেষে বানাইবো, তুমি তোমার ভাপা কুলি বানাও, আমি আমার দুধ কুলি বানাই। তো মা এই জায়গায় ভাপা কুলিগুলো বানাইতেছে। ভাপা কুলি একটু তাড়াতাড়ি হয়ে যায়, বেলা টেলার ঝামেলা নেই, হাতেই বাস বানাই নাও। আর দুধ কুলিগুলো একটু সময় লাগছে, যেহেতু ছোট ছোট আর অনেক গুলা বানাইতে হয়েছে। তো সাথে অবশ্য ভাপা পিঠার জন্য সকালে চাল ভিজায় রাখছে, ওইটা কবে খাবো জানি না, কারণ আমার 4 তারিখ থেকে ডিউটি শুরু হয়ে গেছে। ডিউটি শুরু হয়ে গেলে আর কোনো কিছুর উপায় থাকে না, সময়ই পাওয়া যায় না হাতে। তা তখন ছুটির দিনের গুলাতেই কাজ করবো, আর নিয়মিত ভিডিও হয়তো করা হবে না, আপলোড করতে পারবো কিনা জানি না, কারণ বাসায় যেহেতু থাকবো না, এর জন্য আর কি কাজ করবো কিভাবে ভিডিও। আর ভিডিও তো আমি সারাদিন যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখি ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে কিছু না কিছু অ্যারেঞ্জ হয়ে যাবে, চেষ্টা করব। আর আপনারা কি নিয়মিত ভিডিও দেখতে চান কিনা কমেন্টে জানাবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে তাও জানাবেন। তো এই জায়গায় ভাপা কুলিটাও বসাই দিলাম। তো পাতিলটা দিয়ে ঢাইকে দিলে কী হয়, ভাপটা সম্পূর্ণ লাগে। তারপরে দুধ কুলির দুধটা আমি প্রথমে কতক্ষণ চুলা বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার বলক আসার পরে পিঠাগুলো দিয়ে দিতেছি। সবগুলো পিঠাই একবারে দিয়ে দিতে হইব। আর দিয়ে দেওয়ার পরে সাথে সাথে নাড়াচাড়া করবেন না, আমার কি চুলাটা একটু স্লো করে তারপরে পিঠাগুলো দিয়ে দিবেন। তো কি হয়, অনেক সময় দেখা যায় পিঠাগুলো ফাইটা যায়, পরে আর কি সুন্দর হয় না। তো আজকে আমার একটা পিঠাও ফাটে নাই, সুন্দরভাবে আর কি পিঠাগুলো হয়েছে। তো এটা 5-6 মিনিট পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, একটু উপর নিচে করে দিতেছি। তারপরে যে অল্প একটু চালের গুঁড়া দিয়ে দিছি। চালের গুঁড়াটা দিয়ে দিলে কি হয়, দুধ কুলির ইটা আর কি যে ঝোলটা থাকে ওটা একটু গাঢ় গাঢ় হয়, খাইতে আরও ভালো লাগে। প্রায় 2 টেবিল চামচ পরিমাণের হয়তো হবে, নয়তো 1 টেবিল চামচ হইতে পারে, মাইপা নেই নেই তো এর জন্য। তো এই তো আমার দুধ কুলিটা হয়ে গেছে, এখন বাস খাওয়ার পালা। তো কিছুক্ষণ রেখে দিলে ব্যাটারটা দেখা যাবে আর কি, ঝোলটা একটু শক্ত হয়ে গেছে। তো মা আমার দুধ কুলি তো হয়ে গেছে, চুলার উপর বসায় রেখে আসছি। ওই জায়গা মার অল্প কিছু বাকি আছে, ওইটা বানাইতেছে। তো মাঝখানে দেখলাম মা 2-3টা সিঙ্গারাও বানাইছে। অন্যদিন তো ডিউটি থাকে আমার সিঙ্গারা বানানোর, আজকে মা 4টা সিঙ্গারা বানাইছে। বলতেছে তুমি বানাও না, এর জন্য আমি বানাইছি। তো আমাদের 2 ধরনের পিঠা বানানো হয়ে গেছে, একটা কুলি পিঠাও টেস্ট করলাম, তারপরে যে দুধ কুলিটা, ওয়াও, এখন দেখে আবার খাইতে ইচ্ছা করতেছে। তো আমার কাছে অনেক পছন্দের।
কার কার কাছে দুধকুলি পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গরম গরম এক মজা, আর ফ্রিজে রেখে ঠান্ডা করে খাইলে ওটা তো আরও মজা। আর খেজুরের গুড় দিয়ে বানাইলে আরও বেশি মজা হয়। তো আমার কাছে খেজুরের গুড় অ্যাভেলেবেল নাই, দেশ থেকে এবার শীতে তেমন পরিচিত কেউ আসে নাই, এর জন্য আনাইতে পারিনি। তো নয়তো খেজুরের গুড় দিয়ে বানাইতাম। তো আমার খাওয়ার সময় আর কি কথা বলা বন্ধ হয়ে গেছে, এতটা মজা হয়েছিল, এত মজা লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।